নমস্কার, শুভ সকাল। Botanical Beauty থেকে আমি Ashis Jana আপনাদের কাছে আজকের মূলত আমরা আপনাদের এই কিছু জিজি প্ল্যান্টের ভ্যারাইটিস দেখাবো, যেগুলো আমাদের নার্সারির শোরুমের ভেতরেই আছে। দেখুন, একদম ছোট ছোট বুশি, একদম এটা একটা গ্রিন জিজি প্ল্যান্ট আছে। 8টা 10টা করে গাছ আছে এক একটাতে। হ্যাঁ, এই গাছগুলো আপনারা আপনাদের বাড়ির যে কোনো জায়গাতেই রাখতে পারেন, এত ভালো গাছ। হ্যাঁ, জল খুবই কম লাগে। যারা আপনারা বাড়ি ছেড়ে অনেক সময় বাইরে বেরিয়ে যান, তারা এই গাছগুলোকে বেশি পছন্দ করতে পারেন, কারণ এই গাছগুলোর একদমই জলের প্রয়োজনীয়তা খুবই কম। ধরুন আপনি 15 দিনেও যদি একে জল ঠিকঠাক না দিতে পারেন, তাহলেও এই গাছগুলোর কোনো অসুবিধে হয় না। আর এই গাছগুলোর অক্সিজেন প্রডিউস করার ক্ষমতা খুবই বেশি। এরা বাড়ির যে কোনো ধরনের পলিউশন ডাস্টকে অ্যাবজর্ব করে। এটি একটি ব্ল্যাক জিজি আছে, দেখুন। জিজির এটা আরেকটা ভ্যারাইটিস। গাছগুলোর সুন্দর শোভা বেরোয় এবং এদের যখন নতুন পাতাটা বেরোয় দেখুন পুরোটাই গ্রিন থাকে, কিন্তু একটু ম্যাচিওর হওয়ার পরে স্টিকটা পরপর পরপর ব্ল্যাক হয়। দেখুন এই যে জিজিটা আছে, এইটা একটু পাতাটা কার্লি টাইপের হয়। হ্যাঁ, আর এই জিজিগুলো দেখতে পাচ্ছেন একদম ড্রাই মাটি হয়ে আছে এবং টবটা গাছের তুলনায় অনেকটাই ছোট। তার কারণ হচ্ছে এরা রুট বাউন্ড কিন্তু পছন্দ করে। এদের বড় জায়গা হলে বরং এদের জল বেশি ধরে নেবে, সেক্ষেত্রে কিন্তু গাছের পাতাগুলো হলুদ হতে শুরু করে এবং গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি কখনো এরকম আপনাদের বাড়িতে হয়, তাহলে সঙ্গে সঙ্গে গাছটাকে খুলে ফেলবেন, খুলে নতুন করে রিপোর্ট করে দেবেন। এই গাছগুলো কিন্তু একদম জল খুবই কম লাগে, স্প্রে করতে পারেন সপ্তাহে একবার, মাসে এক আধবার ফাঙ্গিসাইড করতে পারেন। খাবার দাবারের খুব বেশি প্রয়োজনীয়তা থাকে না। একদম আমরা লাইট মাটি, কোকোপিট, ভার্মি আর কোকো হ্যাশ আর কি, কোকোপিট নয়, কোকো হ্যাশ, ভার্মি মাটি দিয়ে রেখেছি। এইরকম দেখুন গাছগুলো কত হেলদি গাছ। এই গাছগুলো আপনারা যে কোনো সেরামিক টবে আপনার বাড়ির যে কোনো কর্নারে যেখানে সব থেকে কম আলো পৌঁছায় সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা এই গাছগুলো রাখতে পারেন। দেখুন একটা আমাদের জিজি, এই ধরনের বড় গাছকেও আপনি একটা রাখতে পারেন যদি আপনার বড় ড্রয়িং রুম থাকে। গাছটাকে আমি দেখাচ্ছি, এটি কিন্তু একটি গাছ। ভাই একটু দূর থেকে গাছটাকে দেখাও, পুরো গাছটাকে দেখাও।
দেখুন গাছটার শোভা দেখুন কি সুন্দরভাবে গাছটি হয়ে আছে। হ্যাঁ, একটাই গাছ এবং কতগুলো ব্রাঞ্চ নিয়ে এরকম আপনার ড্রয়িং রুমে যদি এরকম একটি গাছ থাকে আর কিছু লাগবে না, পুরো ঘরটাই যেন শোভাবর্ধন করে দেবে। এটি দেখুন একটি ব্ল্যাক জিজি। হ্যাঁ, একটাই গাছ এরকমভাবে বড় হয়ে সুন্দর করে রেডি করা গাছে। এই গাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, গাছটিকে আপনাদের দেখানো হচ্ছে। এটি হচ্ছে ব্ল্যাক জিজি। এরকম একটি গাছ আপনি যদি আপনার ঘরে রাখেন, ডাইনিং রুম বা ড্রয়িং রুমে রাখতে পারেন, বা আপনার যে কোনো জায়গা সব থেকে কম সূর্যালোক প্রয়োজন মানে পড়ে আর কি আপনার বাড়িতে, সেখানে আপনি এই ধরনের গাছগুলোকে রাখতে পারেন। এগুলো আমাদের কাছে পাওয়া যাবে, এগুলো এসে আপনারা সংগ্রহ করতে পারেন। জিজির আমাদের কাছে প্রচুর স্টক এবং প্রচুর ভ্যারাইটিস আছে, ছোট থেকে বড়। আর এটা তো আপনারা জানেন, এটা র্যাচিটোফেরা বা চায়না ডল বলে। এটা আমাদের বাইরেও রাখা আছে, খুব সুন্দর আছে, একদম রুমের ভেতরে আছে, সুন্দর আছে, আমাদের শোরুমের নিচে যেখানে আছে সেখানেও খুব ভালো আছে। এই ধরনের গাছগুলো আপনারা কালেক্ট করতে পারেন। সানসেভেরিয়ার আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে। সানসেভেরিয়াও খুব কম জলের ব্যাপার এবং পোকামাকড়ের প্রাদুর্ভাব নেই বললেই চলে। মাঝে সাঝে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। সানসেভেরিয়ার প্রচুর ভ্যারাইটিস আছে, আমাদের স্টকও প্রচুর আছে। আপনারা সকলে এসে এগুলো কালেকশন করতে পারেন, বা অনলাইনেও আমাদের থেকে সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিস আছে, আমরা অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করি। আপনারা এই গাছগুলোকেও কিন্তু আপনারা কালেকশন করতে। তো সমস্ত গাছপ্রেমী বন্ধুদের বলবো আপনারা আমাদের কাছে আসুন, বা যারা চাষি বা চাষ করতে চাইছেন, বড় আকারের কমার্শিয়াল কোনো চাষ করতে চাইছেন ফল গাছ, সেগুলোও আমাদের কাছে পাবেন। সমস্ত রকমের আপনি থাই ভ্যারাইটিস ফল আমাদের কাছে পাওয়া যাবে। যারা খুচরো বা পাইকারি ব্যবসা করেন তারাও আসতে পারেন, তারাও আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা পাইকারি বিক্রি করি। তো আমাদের নার্সারি হচ্ছে Kakdwip, Natun Rastar More, Lot 8। আপনারা ট্রেনে বা বাসে এখানে আসতে পারবেন। কলকাতার দিক থেকে এলে আপনারা ট্রেন ধরতে পারেন শিয়ালদা থেকে, আর বাসে এলে আপনারা Kakdwip, সাগর, নামখানা, রামগঙ্গা যে সমস্ত বাসগুলো আসছে সেই বাসগুলোতে করে আপনারা কিন্তু Lot 8 Natun Rastar মোড়ে নামতে পারেন। আর সমস্ত দ্বীপের যারা আছেন, সাগর, পাথর, নামখানা বা রাক্ষসখালী, এল প্লট, জি প্লট, রামগঙ্গা এইসব অঞ্চল থেকে যারা আসবেন তারা Kakdwip এ পৌঁছলেই Kakdwip থেকে কলকাতার দিকে নতুন রাস্তার মোড় পড়ে, সেখানে আমাদের নার্সারিটা অবস্থিত। তো আপনারা আমাদের বাগানে আসুন, দেখুন এবং আপনাদের পছন্দ মতন গাছ সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।